নমস্কার ভিউয়ার্স, আজকে আবার চলে এসেছি পণ্ডিত দীপক শাস্ত্রী মহারাজের কাছে। আজকে গুরুজিকে বিশেষ বিষয় একটি আলোচনার জন্য বলবো। সে বিশেষ বিষয় হচ্ছে, গুরুজি আপনার কাছে তো এত কাস্টমার আসে, তারা বলে আমরা দেনায় জর্জরিত হয়ে গেছি, ব্যবসাতে মন্দা হচ্ছে, একটার পর একটা দিন ব্যবসা কম হচ্ছে, দেনায় জড়িয়ে যাচ্ছি আস্তে আস্তে। ব্যাপারটা নিয়ে কীভাবে একটু মুক্তি পেতে পারে তারা, তার জন্য একটু যদি কিছু বলেন, কিছু টিপস তো আপনি দিয়েই থাকেন সবার মঙ্গলার্থে, তো আজকে যদি কিছু বলেন এই ব্যাপারে।
নমস্কার, জয় মাতা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমার অনুষ্ঠান আপনারা দেখছেন, আমি বুঝতে পারছি। তো একটা কথা আজকে যে অনুষ্ঠানে আমি রাখবো, যে কথাটা বলেছি সেটা কিন্তু খুব ভালো কথাটা। এইটা প্রচুর আমাকে মানে ভক্তরা বলে যে আমি দেনায় জর্জরিত, উঠতে পারছি না। তো আজকে আপনাদের একটা টিপস দেবো। এরকম একটা ঘটনা আছে, আমার কাছে একজন ছিলেন, এসছিলেন, মানে তখন আমি বাড়ি বাড়িতে গিয়েও কাজ করেছি। তখন আমার কাছে খুব কম লোক আসতো। আজ থেকে আমি 12 বছর আগের ঘর, 12-14 বছর আগের ঘটনাই বলছি। তখন লোকজন আসতো একটা সীমিত এবং ফাঁকাই থাকতো, কখনো ভিড় হতো, কখনো ফাঁকা থাকতো। সেই সময় একজন আমার একটা ভক্ত আসতেন, সে প্রচুর দেনায় জর্জরিত ছিল এবং যে কোনো কাজে যেত সে বাধা পেত, কিন্তু আসতো, সে কিছু বলতো না, সে আসতো বলতো যে আপনি আমার একটু দেখবেন, সে কিন্তু কোনো খরচা করতে পারেনি। এরকম এসছিলেন। তো হঠাৎ একদিন আমাকে বলছে যে আমি কিন্তু সুইসাইড করে নেবো। আমাকে ফোন করে বলছে, গুরুজি আমি সুইসাইড করে নেবো, আমি আর বাঁচতে পারবো না, কারণ আমি দেনায় জর্জরিত হয়ে গেছি, আমি ওখান থেকে উঠতে পারছি না, যে কাজে যাচ্ছি বাধা পড়ছে, প্রচুর অর্থের অভাব, বাড়িতে খাওয়া জোটাতে পারছি না, আমার বেঁচে থেকে লাভ নেই, মরে যেতে হবে। আমি বললাম ঠিক আছে, তুমি মরবে পরে, আগে আমার সাথে দেখা করো। আমি একটা নিয়ম বলবো, সেই নিয়মটা তুমি যদি করতে পারো জীবনে তোমার অভাব ছেড়ে যাবে এবং দেনা চলে যাবে, দেনা যা দেনা টেনা আছে সেগুলো সব মিটে যাবে। তো আপনাদেরও বলছি, যদি দেনায় জর্জরিত হয়ে গেছেন, কোনো জায়গায় আপনার দেখছেন কিছু উপায় নেই আর করার, সব জায়গায় বাধা পড়ে যাচ্ছে, যে কাজে যাচ্ছেন বাধা পড়ছে, উপায় নেই আপনি ওখান থেকে বেরোবেন, এরকম যারা আছেন যে টেনশানে পড়ে গেছেন, টাকা আসছে না, যে কাজে যাচ্ছে বাধা পড়ছে, যে কোনো কাজে প্রচুর অর্থের ঘাটতি দেখা দিচ্ছে, আপনার ইনকাম নেই 1 টাকা, আপনার 10 টাকা খরচা সকাল হলে, এরকম আমার ওরকম একটা ভক্তর হয়েছিল। তো সেম যেটা আমি বলবো, তো আপনাদের যদি এরকম জর্জরিত আপনারা হয়ে যান, কোনো দিকে আপনারা দেখছেন যে গেলে কাজ হচ্ছে না, পাজল হয়ে যাচ্ছেন, যে কোনো সমস্ত কাজে বাধা, দেনায় পড়ে গেছেন, লোন আপনার মাথার উপর পড়েছে, বা আপনার যারা টাকা পায় তারা এসে আপনার সাথে ঝুট ঝামেলা করছে, আপনি সেখান থেকে বেরোনোর জন্য সুইসাইড করতে চাইছেন, যদি আমার ওই ভক্তের মতন আপনাদেরও এরকম কারো হয়ে থাকে যে ওখান থেকে বেরিয়ে আমি নতুন কিছু শুরু করব, তাহলে আজকে যে টিপসটা দিচ্ছি এটা মনে রাখবেন এবং পরীক্ষিত করা টিপস, 100% পরীক্ষিত করা, 100-এ 100 আপনি কাজ পাবেনই পাবেন। সবার আগে যেটা করতে হবে, একটা তেজপাতা নেবেন, সবুজ কালার, কিন্তু কাঁচা নিতে হবে তেজপাতা, যেখান থেকে জোগাড় করতে হবে। কাঁচা তেজপাতা নিয়ে তার উপর 1 টাকার কয়েন আপনাকে করতে হবে কি, বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পায়ের সামনে রেখে দিতে হবে গঙ্গা জল দিয়ে ধুয়ে। আর ওই তেজপাতার মধ্যে আপনার নামটা লিখবেন, লিখে শুধু একটা জিনিসই লিখবেন, ওম হ্লিম, ওম হ্লিম, ওম হ্লিম। তো এই জিনিসটা আপনার লেখা দরকার। তার উপরে আপনি 1 টাকার কয়েনটা রাখবেন, কিন্তু তার আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, নিয়ে আপনি মা লক্ষ্মীর পায়ের সামনে রাখবেন। বা আপনার বাড়িতে যদি লক্ষ্মী ঠাকুর না থাকে, যে কোনো ইষ্ট দেবতা যাকে পুজো করেন তার পায়ের সামনে রাখবেন ঠিক পরের দিন সন্ধ্যা পর্যন্ত। এটা কিন্তু সন্ধ্যাবেলা বৃহস্পতিবার দিন করতে হবে, 5টা 15-র পর থেকে আপনি রাত্রে 12টার মধ্যে করতে হবে বৃহস্পতিবার দিন। এবার শুক্রবার দিন আপনাকে যেটা করতে হবে, আপনার যে মেন গেট সেখান থেকে বাইরে বেরোবেন, যেটা বাইরের গেট থাকুক বা মেন গেট থাকুক, যেটা রাস্তার গেট পড়ছে সেখানে আপনি দাঁড়াবেন, ঘরের ভিতরের দিকে মুখ করে দাঁড়াবেন, ঘরের গেটের ভিতরের দিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়িয়ে একটা টাকার যে আর ওই যে আপনার তেজপাতাটা, ওই 1 টাকার কয়েন আর তেজপাতা ওটার মধ্যে রাখবেন, মানে তেজপাতার মধ্যে 1 টাকার কয়েন নেবেন, নিয়ে বলবেন যে আজ থেকে আমার দুঃসময় যেন চলে যায়, আমার যত দেনা আছে তত যেন আমি শোধ করতে পারি, আমার সমস্ত কাজে বাধা পড়ছে সেটা যেন ঠিক হয়ে যায়, আজ থেকে যেন আমি নতুন জীবনযাপন করতে পারি। এইভাবে বলে তিনবার ফু দেবেন, দিয়ে ডান দিক থেকে এইভাবে আপনি রাস্তায় ফেলে দেবেন। পিছন ঘুরে আর দেখবেন আপনি ঘরের ভিতর ঢুকে যাবেন। আপনি তো ঘরের দরজার সামনেই আছেন, আপনি আপনার ঘরের দিকে দরজার দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবেন, ওটাকে এইভাবে ডান দিক থেকে ছুঁড়ে ফেলবেন, ছুঁড়ে ফেলে সোজা ঘরে চলে আসবেন, এসে আপনি স্নান করে নেবেন, আর ওই দিনকে ঘর থেকে বেরোবেন না। পরের দিন থেকে পরীক্ষিত করা 11 দিন মধ্যে আপনি রেজাল্ট পাবেন, 11 দিনের মধ্যে রেজাল্ট শুরু হবে। আপনার নতুন কিছু ভালোর দিকে আসছে বা ভালো কোনো কিছু আপনার জীবনে ঘটবে, বা আপনার আস্তে আস্তে দেনা শোধ হবে, বা যারা চাপ দিচ্ছিল তারা বলবে ঠিক আছে সময় দিচ্ছি, বা যে দেনায় আপনি পড়ে যাচ্ছিলেন সেটা শোধ করতে শুরু করবেন, এবং আপনি যে কাজে বাধা পাচ্ছিলেন সে কাজগুলো আর বাধা পাবে না, আস্তে আস্তে আপনার নতুন কিছু শুরু হবে এবং ভালো শুরু হবে। বা 100% পরীক্ষিত করা এই টিপস আমি কাউকে দিই না, আমার ওই ভক্তকে দিয়েছিলাম। তো আজকের অনেকে ঠিক সেম এই অবস্থায় আছে বলে আমার ভক্তের মতন। আজকে আমার ভক্ত সে থাকে খুবই, আপনারা বললে যা আর রাজারহাটে থাকে, রাজারহাটে থাকে, সেখানে আজকে তার 3খানা ফ্ল্যাট আছে এবং সে যে ব্যবসা করে তার নাম নিচ্ছি না, সে ফুলে ফেপে উঠেছে এবং প্রত্যেক মাসে আমার সাথে একবার দেখা করে এবং যেটুকুনি পারে আমাকে সে দক্ষিণা দিয়ে যায়। আপনাদের দক্ষিণা দেওয়ার কোনো দরকার নেই, আপনারা কাজ যদি পান আমার টিপসে, আপনারা যে কোনো ঠাকুর মন্দিরে ইচ্ছা মতন আপনারা পুজো দিয়ে দেবেন। এটা 100% পরীক্ষিত করা, করে দেখুন, সাকসেস পাবেনই পাবেন। একদম বিচারসিদ্ধ তন্ত্র সম্রাট দীপক শাস্ত্রী বলছে মানে আপনাদের কাজ হবেই। এটা লিখে নিন আপনারা যে 100% আপনাদের আজকের থেকে সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মনে করেন যে আমার অনুষ্ঠান আপনি প্রথম পেতে চাইছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার প্রত্যেকটা অনুষ্ঠান আপনি প্রথম পৌঁছে যাবে আপনার কাছে। যখনই ছাড়বো আপনার কাছে প্রথমে পৌঁছবে। যদি বেল আইকনটা বাজিয়ে দেবেন তাহলে আমার প্রত্যেক অনুষ্ঠান আপনার কাছে আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো কিছু দেওয়ার জন্যে, পরের অনুষ্ঠান আপনারা দেখার জন্যে অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন। নমস্কার, জয় মহাকাল।